নমস্কার সকলকে। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যার মধ্যে আমি আপনাদের দেখাবো দ্বারবাসিনী বিষহরির ঝাপান এবং সেই বিষহরির ঝাপানেই ঠাকুরের সাথে দেখা করতে আসেন থাকা ঠাকুর। এটি হলো হুগলি জেলার দ্বারবাসিনী গ্রামের বিষহরির ঝাপান। ওখানে যে ছোট মন্দিরটি দেখতে পেলেন সেটি হলো শিব মন্দির। এটি হলো বিষহরি মাতা, দুই পাশে রয়েছে তাদের সখী এবং ডান দিকে ও বাঁ দিকে শিব ও মহাকাল রয়েছে। সারাদিন পূজা হয়েছে, আমি গেছিলাম বিকেলবেলা। এখানে অনেক পাঁঠা বলি হয়ে থাকে। এখন আসছে থাকা ঠাকুর বিষহরি মাতার সাথে দেখা করতে। থাকা ঠাকুর এসেই প্রথমে মন্দিরটিকে একটি পরিক্রমা করে এবং তারপর ঠাকুরের সম্মুখে গিয়ে এই ঠাকুরটিকে বসানো হয়।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
ঠাকুরটিকে এখন বসানো হয়েছে, এবার হবে পূজার কাজ। এখানে বলে রাখি, দ্বারবাসিনী বিষহরির ঝাপান বছরে একবার আষাঢ় মাসের পঞ্চমী তিথিতে হয়ে থাকে। এখানে মেলা 3 দিন ব্যাপী হয়, 3 দিনই ঠাকুরের পূজা করা হয়। আপনারা যে কোনো দিন আসতে পারেন। এখন চলছে ঠাকুরকে মালা পরানোর কাজ। এই থাকা ঠাকুরটি পাশের গ্রামে পূজা করা হয় সকাল থেকে এবং বিকেলবেলা সেটিকে আনা হয় বিষহরি তলায়। এর মধ্যে বাঁ দিকের উপরে রয়েছে শিব ঠাকুর, ডান দিকে রয়েছে পার্বতী বা দুর্গা, ডান দিকের নিচে রয়েছে নৃসিংহ ও প্রহ্লাদ, বাঁ দিকের নিচে হস্তি রয়েছে বা হাতি রয়েছে এবং তার নিচে আরও কিছু ঠাকুর রয়েছে যা আমি বুঝতে পারিনি। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর হবে পুজোর কাজ।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
এই ঝাপানে ও মেলায় দেখতে প্রচুর লোক আসে, অসংখ্য ভক্ত সমাগম হয় এই দৃশ্য দেখার জন্য। পুজো করা হয়ে গেছে, তাই আমি কাছে গিয়ে কয়েকটা ছবি তুলেছি, যেগুলো আপনারা দেখুন এবং কারোর জানা থাকলে এই থাকা ঠাকুর সম্পর্কে বলবেন। দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে ষাটি থান থাকা ঠাকুর পূজা কমিটি, বর্ষ 67।
এবার ঠাকুরটিকে তোলা হলো নিয়ে যাওয়ার জন্য। এবার আবারও কাঁধে করে ঠাকুর চলে যাবেন বিসর্জনের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, like, comment ও share করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।